আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ হামদান কাসীরান তাইয়িবান মুবারাকান ফীহ। আশহাদু আন লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। সুপ্রিয় দর্শক, আজকে আমাদের আলোচ্য বিষয় দোয়া, প্রার্থনা তথা মুনাজাত করা। দোয়া অর্থ চাওয়া, ডাকা, মিনতি করা। আল্লাহর কাছে একাগ্র চিত্তে মিনতি করে দয়া ভিক্ষা চাওয়া ও সাহায্য প্রার্থনা করাই হলো দোয়া। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ডেকে ডেকে বলেন, উদউনি আস্তাজিব লাকুম, অর্থ তোমরা আমাকে ডাকো, আমি তোমাদের ডাকে সাড়া দেব। সূরা মুমিন আয়াত নম্বর ষাট। যে আল্লাহর কাছে চায় আল্লাহ তার প্রতি সন্তুষ্ট হন, খুশি হন, আর যে আল্লাহর কাছে চায় না আল্লাহ তার প্রতি অসন্তুষ্ট ও রাগান্বিত হন। মহান রব্বুল আলামিনের ভান্ডার অফুরন্ত নিয়ামতে ভরপুর, তার ভান্ডারে কোনো কিছুর অভাব নেই। তাই যা কিছু প্রয়োজন তার কাছেই চাওয়া উচিত। দোয়া একটি স্বতন্ত্র ইবাদত। জীবনের প্রতিটি ক্ষেত্রে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের দোয়া শিখিয়েছেন, এমনকি ছোট থেকে ছোট বিষয়েরও দোয়া শিখিয়েছেন। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের প্রত্যেক ব্যক্তির দোয়া কবুল হয়ে থাকে যদি সে তাড়াহুড়া না করে আর বলে যে আমি দোয়া করলাম কিন্তু আমার দোয়া কবুল হলো না। বুখারী ছয় হাজার তিনশো চল্লিশ নম্বর হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যদি কেউ চায় যে বিপদের সময় তার দোয়া কবুল হোক, তাহলে সে যেন সুখের দিনগুলোতেও বেশি বেশি দোয়া করে। তিরমিজি শরীফের তিন হাজার তিনশো বিরাশি নম্বর হাদিস। হাদিস শরীফে এসেছে, হযরত জাবির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, কোনো ব্যক্তি আল্লাহর কাছে কোনো কিছু প্রার্থনা করলে আল্লাহ তাআলা তাকে তা দান করেন অথবা তদনুযায়ী তার থেকে কোনো অমঙ্গল প্রতিহত করেন, যতক্ষণ না সে কোনো পাপাচারে লিপ্ত হয় বা আত্মীয়তার সম্পর্ক ছিন্ন করার জন্য দোয়া করে। তিরমিজি শরীফ। হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, দোয়া ছাড়া আর কিছুই তকদির পরিবর্তন করতে পারে না, আর নেক আমল ছাড়া আর কিছুই বয়সে বৃদ্ধি ঘটায় না। হাদিসখানা তিরমিজি শরীফের দুই হাজার একশো উনচল্লিশ নম্বর হাদিস। আল্লাহর সৃষ্ট জীবের কাছে আমরা ধর্ণা দিচ্ছি, সেই ক্ষমতা তাদের নেই, তারপরও তাদের কাছে আমরা কত অনুনয় বিনয় করছি, অথচ যিনি একমাত্র দেওয়ার ক্ষমতা রাখেন তাকেই আমরা ডাকছি না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবসময় আমাদের কাছেই আছেন, কিন্তু আমরা তার এবং আমাদের মধ্যে নানা ধরনের দেওয়াল তৈরি করেছি। আমরা মনে করি সরাসরি আল্লাহর কাছে চাইলে হবে না, ইমাম ভাড়া করে এনে তারপরে চাইতে হবে, পীরের দরগায় গিয়ে আরজি পেশ করতে হবে, শুধু নামাজে দোয়া করলে হবে না। এভাবে আমরা নিজেরাই আল্লাহকে ঠেলে দূরে সরিয়ে দিয়েছি। আমাদের মধ্যে অনেকের বিশ্বাস আল্লাহ তাআলা শুনবেন হাজী সাহেবের দোয়া, মসজিদের ইমামের দোয়া, মাওলানা মুফতি সাহেবের দোয়া, আমার মতো মামুলি বান্দার দোয়া তিনি কি শুনবেন? অথচ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, যেই তাকে ডাকে তিনি তার ডাকেই সাড়া দেন। আমাদের জীবনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতি মুহূর্তের সাথী। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো বলেন, ওয়াইজা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইজা দাআন ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। সূরা বাকারা একশো ছিয়াশি নম্বর আয়াত। অর্থ, আর যখন আমার বান্দাগণ আমার সম্পর্কে জিজ্ঞাসা করবে তখন তুমি বলে দাও, আমি তো নিশ্চয়ই নিকটবর্তী, আমি প্রার্থনাকারীর ডাকে সাড়া দেই যখন সে আমাকে ডাকে। সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে, আশা করা যায় তারা সঠিক পথে চলবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের ডাকে সাড়া দেবেন কিনা উক্ত আয়াতে তার জন্য তিনি আমাদেরকে একটা শর্ত দিয়েছেন, ফালিয়াস্তাজিবু লি ওয়ালিউমিনু বি, সুতরাং তারা যেন আমার ডাকে সাড়া দেয় এবং আমার প্রতি ঈমান আনে। কোটি টাকার ঘুষ খেয়ে হারাম টাকায় হজে গিয়ে চোখের পানি নাকের পানি একাকার করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে চাইলে সেটা তার ডাকে সাড়া দেওয়া হলো না। দিনে পাঁচ ওয়াক্তের মধ্যে এক ওয়াক্ত নামাজ না পড়ে শুধু শুক্রবার জুমায় গিয়ে হাত তুললে তার ডাকে সাড়া দেওয়া হলো না। গরিব আত্মীয় স্বজনদের কোনো খবর না রেখে এলাকার এতিমদের জন্য কিছু না করে সারাদিন নিজের ব্যবসার জন্য দোয়া করলে তার ডাকে সাড়া দেওয়া হলো না। আমাদেরকে তার ডাকে সাড়া দিতে হবে, তবেই তিনি আমাদের ডাককে সাড়া দেবেন বলে কথা দিয়েছেন। আল্লাহ যেন আমাদের সবাইকে একমাত্র তারই কাছে চাওয়ার তৌফিক দান করেন, আমিন। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।